লীগের পালিয়ে যাওয়া এমপি, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া মন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রায় বলতেন হাসিনার পতনের পরে নাকি বাংলাদেশে এক লক্ষ লোক এক রাত্রে মেরে ফেলা হবে। কই আজকে আওয়ামী লীগকে যদি প্রশ্ন করি, আপনারা এতটা অত্যাচার করেছেন, এতটা জুলুম করেছেন, মানুষের সম্পদ কেড়ে নিয়েছেন, মানুষের জীবন কেড়ে নিয়েছেন, মানুষকে পঙ্গু করেছেন, কই সারা বাংলাদেশে তো আপনাদের একজন নেতাকর্মীকেও বিএনপি কোনো জায়গায় গায়ে হাত দিয়ে এমন কোনো ঘটনা নেই। হত্যা তো অনেক দূর। বিএনপি ধৈর্যশীল একটি রাজনৈতিক দল, সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বুক ভরা দুঃখ নিয়ে জাতিকে শান্ত করছেন, দলের নেতা কর্মীদেরকে শান্ত করছেন। উনি বুঝেন জেল কাটার যন্ত্রণা, উনি বুঝেন মামলার যন্ত্রণা, উনি বুঝেন নেতা কর্মীদের এই রক্ত উনি দেখেছেন। শুধু মিল্লাতের চিকিৎসার দায়িত্বই তারেক রহমান পালন করেননি, এই তারেক রহমান লন্ডনে বসে সারা বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মী যারা রক্তাক্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সকলের চিকিৎসার ব্যয়ভার তারেক রহমান সাহেব বহন করেছেন। আমরা আমাদের নেতার প্রতি কৃতজ্ঞ। শুধু তাই না, যারা শহীদ হয়েছেন, যারা জীবন হারিয়েছেন, তাদের প্রত্যেকের পরিবারের কাছে দলকে পাঠিয়েছেন, অর্থনৈতিক সহায়তা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতে যদি জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, ওই শহীদ পরিবারের দায়িত্ব তারেক রহমান নিজে বহন করবেন। এটাই হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান। আমরা বিএনপি করি, আমরা গর্ব করি আমাদের নেত্রীকে নিয়ে, আমরা গর্ব করি আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে। তারা বারবার বলছেন আমরা যেন মানুষের হৃদয় জয় করার জন্য মানুষের পাশে থাকি। ভোট আমাদেরকে করতে হবে। বাংলাদেশে চোদ্দ আঠারো চব্বিশে ভোট হয় নাই, ভোট আমাদের জন্য অপেক্ষা করছে। অনেকে বলে সংস্কার সংস্কার, আজকে আমরা নির্দ্বিধায় বলতে পারি বিএনপি একটি দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক দল। বেগম খালেদা জিয়া দুই হাজার চোদ্দ সালে জাতির সামনে মিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করে পরিবর্তনের বার্তা পৌঁছে দিয়েছেন। পরবর্তীতে গত দুই বছর আগে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সাতাইশ দফা কর্মসূচি দিয়েছেন। ইনি বলেছিলেন যদি বিএনপি এককভাবে ধানের শীষ নিয়ে নির্বাচিত হয়, তবুও বিএনপি এককভাবে রাষ্ট্র গঠন করবে না, বিএনপি জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে দায়িত্ব পালন করবে। পরবর্তীতে সমমনা রাজনৈতিক দলগুলিকে সঙ্গে নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা জাতির সামনে দিয়েছেন। সেই নেতা হচ্ছেন জনাব তারেক রহমান সাহেব। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে, আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের পরে আমাদের নতুন প্রজন্ম তারাও বলছেন সংস্কার, আমরা বলছি সংস্কার, কিন্তু তারা যা আজকে আগস্ট মাসে ভাবছেন, সেটা তারেক রহমান সাহেব আরো দুই বছর আগে ভেবেছেন। আপনারা দেখেছেন এই সংস্কার কমিশন ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে যে প্রস্তাবনা দিয়েছে তার অধিকাংশই আমাদের একত্রিশ দফা কর্মসূচি, একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্যে তা এর আগেই তারেক রহমান জাতির সামনে তুলে ধরেছেন। আমরা চাই প্রয়োজনীয় সংস্কার হোক, দ্রুত সংস্কার শেষ হোক। মানুষ ভোট দিতে চায়, মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, ভোটের মাধ্যমে তারা তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করে তাদের পক্ষে যেন কথা বলে। অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দলীয় সরকার, ডক্টর ইউনূস স্যার দেশে বিদেশে অত্যন্ত সম্মানিত ব্যক্তি, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার শ্রদ্ধেয় আমাদের, কিন্তু ওনার তো কোনো রাজনৈতিক দল নেই। সকল মানুষের সমর্থনে ভালোবাসায় সিক্ত হয়ে কিছু উপদেষ্টাকে নিয়ে উনি রাষ্ট্র চালাচ্ছেন। এই আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, তারা তাদের মতো করে প্রশাসনকে ঢেলে সাজিয়েছে। প্রতিটি জায়গায় শুধু পুলিশকে দোষারোপ করলে চলবে না, আইন শৃঙ্খলা রক্ষায় যারা দায়িত্ব ছিলেন এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না শেখ হাসিনার অন্যায়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনারা সমর্থন যোগাননি। আমরা জানি আজকে অবস্থার কারণে অনেকে খোলস পাল্টিয়েছেন, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি। সাড়ে পনেরো ষোলো বছরে হাসিনার বাগানো এই সাজানো বাগানে যে প্রশাসন রয়েছেন তাদের দায়িত্ব এই বাজার সিন্ডিকেট যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যারা আজকে চাঁদাবাজি দান্দাবাজি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিন্তু তারা করছেন না কেন? কারণ তাদের খোলস পাল্টিয়েছেন, অন্তরে হাসিনার প্রেম তারা এখনো সেরে উঠতে পারেন নাই। এই প্রশাসন থাকলে এই ডক্টর ইউনূস স্যার এই বাজার নিয়ন্ত্রণ করা যাবে না। সেই জন্যই আমরা বলি, একটি নির্বাচিত সরকার যদি আসে, শুধু প্রশাসনের উপর ভর করে এই সরকার থাকবে না। আমরা বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল, বাংলাদেশে এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি নাই যেখানে মানুষ আছে বিএনপি নাই। সব জায়গায় বিএনপি এবং তার অঙ্গ সংগঠন প্রতিটি গ্রামে, মহল্লায়, ইউনিয়ন, উপজেলায় প্রত্যেক জায়গায় আমাদের অবস্থান আছে। সেই জন্য আমরা বলি নির্বাচন হোক। তারেক রহমান সাহেব বারবার বলছেন, আমরা কাউকে ভোট দেওয়ার জন্য বলছি না, আমরা বলছি জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। সেই জন্য আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে আছি। যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার জনগণের ভোট দ্বারা প্রতিষ্ঠিত না হবে, এক সেকেন্ডের জন্য আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ।
আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিচ্ছেন আমরা ঠিক সেইভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ। বন্ধুগণ, অনুরোধ করি, ছাত্রদল তারুণ্য নির্ভর সংগঠন, এই আলিফ সুবহান কলেজ থেকে যদি আমাদের মিল্লাতের সৃষ্টি হতে পারে, তাহলে আপনারা যারা আছেন, যারা স্লোগান দেন, আমি মনে করি মেধার কোনো বিকল্প নেই। এর বক্তব্য শুনেছেন, আমি এর আগে তো মনোযোগ দিয়ে মিল্লাতের বক্তব্য।